এর জন্য অনুরোধ করে বলছি, যারা নিজেকে পরিষ্কার করে রাখতে পারবে ওই ছেলে বাকি জীবনের সব ঘটনা তার ওয়াইফকে আনন্দ চিত্তে বলতে পারবে। কথা বলেন না কেন? এই জন্য সকলকে বলি, এই পথ থেকে যারা সহি থাকবে তাদের সম্মান সবসময় বৃদ্ধি পাবে। যদি কোনোদিন আমি লুচ্চমি করে জীবন কাটায় এসে কোনো একটা দিন যদি আমার ওয়াইফের চোখে ধরা পড়ি, বলুন তো দেখি, হাজার ভালোবাসা একদিনেই বলবো, কত হুজুর হইছিলি রে তুই, তোরে চিনলাম। আর যতই তুমি আমারে আঙুর বেদনা খাওয়া, চরিত্র আর পরিষ্কার হচ্ছে না। কথা বলেন। এই জন্য সকলকে অনুনয় বিনয় করে বলছি, বিনয়ের সাথে জানায়, আগামী কালকে যারা ফুল দিয়ে প্রপোজ করতে যাবে, সংবর্ধনা দিতে যাবে, আল্লাহর কসম ওই সন্তানের ভিতর তার বাবা মার ঝামেলা আছে। জোরে বলেন। যারা এইগুলো করতে যাবে নিঃসন্দেহে জিহারের সন্তানেরা, কোন মুসলমান সন্তান কোন নারীকে প্রপোজ করতে পারে? লাফাই উঠতেছে, কিন্তু এদের ভিতরে আরো আগে যাবেনি। কয় কইছি কইছি রাইতে কইছি, এখন তার কইনি। কথা বলেন না কেন? কয় হুজুর যতই ওয়াজ করেন সামিয়ানের ভিতরে সামিয়ানের বাইরে সব শেষ। এর জন্য সকলকে বলি বিনয়ের সাথে, আমরা ওই কাজে যাইব। কেমন ভালোবাসা দেখেন, আমি তো এই আলোচনাটা করলে আবার কি মনে করবেন নে, উম্মে সুলাইমের নাম শুনছেন? আসলে আমার প্রত্যেক দিনের লাইফ হয়, যার কারণে একই ওয়াজ পুনরাবৃত্তি করি না। উম্মে সুলাইম ইসলাম কবুল করার কারণে, মৌলানা শুনে নেন, আনাস ইবনে মালিক অর্থাৎ আনাসের মা উম্মে সুলাইম ইসলাম কবুল করার কারণে মালিক তাকে ছেড়ে দেয়। অসহায় জীবনোত্তর মধ্যে থেকে আল্লাহ ব্যবস্থা করে কি করে না? আবু তালহা তাকে প্রস্তাব দেয়। আবু তালহা তখনও মুসলমান হয় নাই। উম্মে সুলাইম বলেছিল, আবু তালহা তুমি যদি মুসলমান হতে পারো, যদি মুসলমান হও কালেমা পড়ে, তাহলে আমি উম্মে সুলাইম ঘোষণা করে দিলাম, আমি তোমার সাদরে স্বামী বানাবো। কি প্রপোজ, কি তার প্রস্তাব শর্ত। আর আমাদের প্রপোজ করলে পারেই যায় লুচ্চমি করার জন্য আবাসিক হোটেল খোঁজে। কথা বলেন, রাগ করবেন না, ভাববেন না যে হুজুর কেমন ভাষা প্রয়োগ করতেছেন, কারণ বর্তমান ছেলেদের লেখাপড়ার পিছনে, নষ্ট করার পিছনে এইগুলো সবচেয়ে বড় হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। এজন্য অনুরোধ করে বলছি, টিকটক করেন, 2 দিন পর হিজরত করবেন, ইউটিউব ফেসবুক চ্যানেল চালাবেন, 2 দিন পরে দেখবেন যে কোন দে কোদায় চলে গেছে, যার জীবনে নামও শোনে নাই এমন জায়গাও সম্পর্ক করে। অনুরোধ করে বলি, এগুলো করা যাবে না। তাহলে উম্মে সুলাইম শর্ত করলো, তুমি যদি মুসলমান হতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু তাদের কোনো প্রেম ভালোবাসার প্রস্তাব দেয় নাই। যুবক তোমাদের বলি, তোমার বিয়ের বয়স হলে উপযুক্ত যদি হয়, রসুল বলছে ইয়া মাশারা সাবাব মানিস্তাতা মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ ফাইন্নাহু আগাদ্দালিল বাসার ওয়া হাসানুল ফার। কিন্তু এর আগে একটা কথা আছে, ফাইন লাম ইস্তাতি ফাআলাইহিম বিসিয়াম। যদি যুবকরা ক্ষমতা থাকে বিয়ে করে নাও, যদি ক্ষমতা না থাকে তোমার যৌবনত্ব নিয়ে ঝামেলা, জিনার কাতারে যেতে পারো, এই সন্দেহ যদি থাকে, বিশ্বনবী বললেন তুমি রোজা রাখো। রোজা রাখলে যৌবনের ইন্দ্রিয় আল্লাহ অটোমেটিক কন্ট্রোলে রেখে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। ফাইন্নাহু আগাদ্দালিল বাসার ওয়া হাসানুল ফার। এটা হলো বিয়ে করলে চোখের যে জিনা হয়, চোখের যে তাকুনিটা, এ তাকুনির যে মর্যাদা, যে রাস্তায় চলার দরকার, অর্থাৎ চোখকে কন্ট্রোল করে দেয়। আর আমরা বিয়েও করি, আরো লুচ্চমির সংখ্যা বেড়ে যায়। কথা বলেন না কেন? এই জন্য সকলকে অনুরোধ, বিশ্বনবী বলে কি আর আমরা করি কি। আমার কথা কি রাগ করতেছেন আপনারা? যেহেতু কালকে বেহা দিবস তো তাই একটু বললাম রে ভাই। বাবাজি সোনার ভাইরা, মন দিয়ে খেয়াল করবেন, সামান্য সময়, বেশি লম্বা আপনাদেরকে দিব না, একটু অনুরোধ করে বলছি, শেষে যদি ভালো লাগে ভিন্ন দুইটা কণ্ঠে ওয়াজ শোনাবো। কে কে রাজি শুনতে? দেখি কে কে। সবাই তকবীর একটু জোরে দেন, আর জোরে। কষ্ট হলে আমার হবে নাকি বলেন? যেহেতু কালকের মাহফিল ক্যান্সেল, কালকে শবে বরাত হওয়ার কারণে মাহফিল ক্যান্সেল করে দিছি। আর ওই দিন মাহফিল করতে গেলে কেউ কি ভালোবাসবে বলেন? কেউ বলছে হুজুরের এত টাকা লোভ রে ভাই, কথা কয় না কেন? এর জন্য ওটা ক্যান্সেল হয়ে গেছে, সিরাজগঞ্জ শহরে ছিল। আল্লাহ পাক আমাদের কবুল কর, সকলে বলেন আমিন। বাবাজি সুন্দর করে যখন নবীজির এই পাগল চাচা ডাক দিয়ে বলে, বাতিজা ডাক দিয়ে বলে, চাচা গো বলো তো দেখি আমার কাছে কি তোমার পাওনা আছে? এ বাতিজা, তোমার যে পরনের কাপড়টা আছে গো, এ কাপড়টা তো আমার টাকার দেওয়া কিনা, তুমি কাপড়টা তাড়াতাড়ি খুলে দাও গো। বলুন, টকবক করে 18 বছর করে যুবক কোনদিন নিজের লজ্জা স্থানকে কোনদিন পরিত্যাগ করবে? জোরে বলেন, পরিত্যাগ করবে? কিন্তু আমাদের ইয়াং ছেলেরা আছে, যুবকরা আছে, যদি কয় এইটা করা লাগবে তবু করবে। কথা বলেন, কথা বলে। বাবাজি এই যুবকটা ডাক দিয়ে বলল, চাচা গো 18 বছর তোমার সঙ্গে রয়েছি, কত ব্যবসা বাণিজ্য করেছি চাচা, আমি তো কোনো অর্থ করি চাচ্ছি না গো, যত অর্থ করি হয়েছে সমস্ত কিছু আমি বাঁচে যা তোমাকে সব কিছু দিয়ে যাচ্ছি না। আরে চাচা, সামান্য একটু কাপড়টা তোমার কাছে ভিক্ষা চাই, এই কাপড়টা তুমি আমার থেকে কেড়ে নিও নাও। এমন সময় ভাতিজা কথা শুনে আরো সুযোগ পাইছি। এমন সময় চাচা সুন্দর করে ডাক দিয়ে বলে, ভাতিজা রে, যদি ইসলাম তুমি কবুল করে থাকো তাহলে তুমি সুন্দর করে সব ছেড়ে দাও, আর যদি ইসলাম ছেড়ে দাও ভাতিজা সমস্ত সম্পদ তোমার ফিরে দিব। আরে ভাতিজা, তোমার পরনের যে কাপড়, এই কাপড় তোমার খুলতে হবে না। কিন্তু ভাতিজা, যদি তুমি ইসলাম কবুল যদি করো তাহলে তোমার অর্থ করি তো নিয়েছি, তোমার কাপড়টা খুলে দিতে হবে। কিন্তু সুন্দর করে যুবকটা কি করবে, ইসলাম তো ছেড়ে দিবে না, ইসলামকে রক্ষা করার জন্য সুন্দর করে কাপড়টা খুলে দুইটা হাত লজ্জার স্থানের উপর দিয়া রওনা দিয়েছে। ওই বিধবা যে নারীটা মহিলা মাটা ছিল, সৎ মায়ের দরবারে রওনা দিয়েছে। চিল্লা বলুন আল্লাহু আকবার। এই সৎ মার বাড়ির পাশে যাইয়া দরজা বরাবর দাঁড়াইয়া বলছে, মা আমি তোমার সন্তান, একটু বের হও, আমি তোমার কাছে এসেছি গো। ভারাক্রান্ত হৃদয় লইয়া যখন কণ্ঠে দিয়ে ডাক দিয়েছ, ভিতর থেকে ওই যে মা বিধবা নারী সৎ মা বের হইয়া দেখে, দরজা খোলার সঙ্গে সঙ্গে তাকায় দেখে রে টকবক করার 18 বছর করে যুবকটা উলঙ্গ অবস্থায় মা চোখের উপর হাত দিয়া ডাক দিয়ে বলতেছিল, বেটা রে, তোমার কে রকম করেছে বাবা বলো তো দেখি, এমন তোমাকেও এরকম বিবস্ত্র করলো। সুন্দর করে সুলতান ডাক দিয়ে বলে, মা গো, অন্য কেউ করে নাই, আমার আপন চাচা কাপড় পর্যন্ত খুলে নিচ্ছে গো। আরে বাবা গো, আমি কি এখন করতে পারি? সুন্দর করে সন্তান মায়ের কাছে, সৎ মায়ের কাছে ডাক দিয়ে বলে, মা গো মা, আমি তোমার কাছে থাকতে আসি নাই গো মা, মা একটু কাপড় দাও রে দরদি মা, মা একটু যদি কাপড় দাও, এই কাপড়টা পরে আমি অন্য কারো কাছে যাইব না গো, আমি এমন লোকের কাছে যাইব যিনি হইলেন রহমাতাল লিল আলামিন। চিল্লা বলুন আল্লাহু আকবার। এমন সময় এই জন্য আমার আল্লাহ সুন্দর করে কোরআনের আয়াতে ব্যাখ্যা দিয়ে বলেছে, দুনিয়ার মানুষ, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউনা ওয়ান নাসারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। চিল্লা বলুন আল্লাহু আকবার। ওই মালিক ডাক দিবারা, দুনিয়ার মানুষ, আমি মালিক কত বলতেছি না, চারটা ধর্ম অবলম্বী যারা থাকবে এর ভিতর প্রথম নম্বর হলো মুসলমানরা, অর্থাৎ যারা ঈমান আনছে। এরপরে দ্বিতীয় নম্বর শর্ত হলো ইহুদিরা, তৃতীয় নম্বর শর্ত হলো সাবিউনরা, চতুর্থ নম্বর শর্ত হলো নাসারারা। এই চারটা ধর্ম অবলম্বীর মধ্যে ওই মালিক সুন্দর করে ডাক দিয়ে বলা, জিব্রাইল আমার বন্ধুকে জানিয়ে দাও গো, এই চারটা ধর্মের ভিতর থেকে যারা গো মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, যে ব্যক্তি ঈমান আনবে আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি ঈমান আনবে, ওই মালিক ডাক দে জিব্রাইল রে, আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনকে জানিয়ে দাও, এই ঈমান আনার পরে একটা কাজ যদি করবে সেই কাজটা কেমন? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ওয়া আমিলা সালিহান ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ডাক দি বলে, একটা কাজ হলো ওই ব্যক্তি যদি সৎ কাজ যদি করবে, ভালো ভালো কাজ করবে, আরে জিব্রাইল আমার বন্ধু রাহমাতাল লিল আলামিনকে জানিয়ে দাও গো, আমি আল্লাহ কত দিলাম গো, ফালা খাউফুন আলাইহিম, ওই ব্যক্তিদের কোনো ভয় থাকবে না। চিল্লা বলুন আল্লাহু আকবার। ওয়ালা হুম ইয়াহজানুন। আর জোরে বলুন আল্লাহু আকবার। ওই মালিক ডাক দি বলে, বন্ধু ওদের কোনো চিন্তাও থাকবে না। আল্লাহু আকবার বলে। বলুন, যার ভয় নাই, যার চিন্তা নাই, এই ব্যক্তির জন্য আর কিছু দরকার কে আছে? এ জোরে বলেন, আর কিছু দরকার আছে? তাহলে আল্লাহ পাক এটা বলে দিলেন, কিন্তু ওই যুবকটা ডাক দিয়ে বলল, মা তোমার কাছে থাকতে আসি নাই, একটু কাপড় দাও মা, কাপড় দাও গো, যেই কাপড় পরে আমি রাহমাতাল লিল আলামিনের বাড়ি যাইব। আল্লাহু আকবার বলেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে নবীজির ওই পাগলের জন্য ওই বিধবা নারীটা সৎমা।